বন্ধুরা, গ্রামের নারীদের হাতেই তৈরি হচ্ছে নানা ধরনের তৈজসপত্র। এই গ্রামের নারীদের তৈজসপত্রগুলো প্রতিনিয়ত যাচ্ছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে। এই যে দেখছেন ঝাঁটি বা ছন, আবার এই যে খেজুরের পাতা, এই সমস্ত কিছু দিয়েই তৈরি করছে তারা সুন্দর সুন্দর এই ধরনের শোপিস। এবং এই শোপিসগুলো প্রতিনিয়ত তৈরি করে সংসারের সকল কাজের পাশাপাশি অবসর সময়কে কাজে লাগিয়ে বাড়তি আয় করে এই গ্রামের নারীরা। আপু, আপনি কি তৈরি করছেন?
এই যে খেজুরের পাতা দিয়ে হাঁড়ি, এগুলো।
ওই হাঁড়িটা আপনি তৈরি করছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই হাঁড়িগুলো কি করবেন আপনারা?
বিদেশে পাঠাবো, বিদেশিরা দেখবে।
ও, এগুলো বিদেশ যাবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি কি দিয়ে বানাইলেন?
এই যে খেজুরের পাতা, খড়, এগুলো দিয়ে।
আপু, এই যে এগুলো খেজুরের পাতা এবং খড়, মানে এই যে এ- এ- এখানে দেখছি এই যে এই ছন দিয়ে, তাই তো?
হ্যাঁ, এই যে এইগুলো। হ্যাঁ, আমরা লেখাপড়ার পাশাপাশি এইগুলো বানাই।
আচ্ছা আচ্ছা।
মা চাচিদের সাথে বাইরে অবসর সময়ে এগুলো বানাই। এইগুলো বানিয়ে আমরা কিছু টাকা পাই, যেগুলো দিয়ে পড়াশোনার খরচ হয়, পড়াশোনার বেতন দেওয়া যায়।
আমি এই কাজ মেয়েকে কুড়ি পঁচিশ জনের নিয়ে আমি প্রথমে এই কাজ শিখাইছি। শেখানোর পর আমি তাকে ছন্ড, তারপর ওই কেউটো, এইগুলো আমি টিওনো অফিসেতে আমার ট্রেনিং নিয়েছে, নিলে আমি সেই জায়গায় গিয়ে করেছি। করে পঁচিশটা মেয়েকে নিয়ে আমি কাজ টাজ করি, করে তাকে এইগুলো আমি তৈরি হাতে নিয়ে ধরাই দিই, দিয়ে আমি তাকে কাজ টাজ করি। আমার এই করে আমি তাকে ছন পাতা তাকে ফ্রি দিই, দেওয়ার পর তারা কাজ করে যা উপার্জন করে তাই নিয়ে তারা চলে। তাকে কিস্তি আছে, তা তাকে স্বামী সন্তান আছে, পড়াশোনা আছে, তাকে বাচ্চা কাচ্চাকে তাই নিয়ে এই টাকা নিয়ে তারা করে। আর আমি তাদের জন্যে অনেক ইয়ে করি যে তারা যেন এই অভাবের ইয়েতে আমার কাছে এসে কাজ মাজ করে তারা যেন উপার্জন করতে পারে, আর আমি যেন নাকি তাদের জন্য এই নিয়ে সহযোগিতা করতে পারি। আমি টোটাল মোট দেড়শো জনের আমি কাজ করাই, করিয়ে এই উপার্জন করাই। আর তারা আমার অনেক সহযোগিতা করে, আমিও তাকে অনেক সহযোগিতা করি। কিন্তু আমার আমি গরিব মানুষ, তাকে কিছুই দিতে পারি না। যখন ওকে অসুখ বিসুখ হয় তখন আমি কিছুই দিতে পারি না। আর আমি যে সময় হাসে এইগুলো কাজ করাই সেই সময় আমাকে অনেক সময় বন্ধ হয়ে যায়, তখন আমি তাদের জন্য কিছুই করতে পারি না। আমি সরকারের কাছে এটা আবেদন করি, আমাকে এই কাজের জন্যে আমাকে অনেক সময় এই কাজ থাকে না, তখন মেয়েরা অনেক কষ্ট দুঃখ করে চলে। তাই আমি সরকারের কাছে এটাই আবেদন করি যেন আমাকে সরকার যেন মেয়েদের জন্যে একটু কিছু কি সাহায্য টাহায্য করে।
কাকি, কি তৈরি করছেন এটা?
এটা তলা বানাচ্ছি।
তলা মানে এটা কি ওই যে ডাইনিং টেবিলের উপরে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন তলা।
আচ্ছা আচ্ছা, রঙিন এই যে দেখছি বিভিন্ন ডিজাইন, এটা কি আপনারা রং করা পাতা ব্যবহার করেন না পাতায় এরকম কালার?
আমরা রং করা পাতা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করছেন?
এটা খেজুরি পাতা দিয়ে
খেজুরের পাতা দিয়ে, তাই তো?
আর ঝাঁটি দিয়ে তৈরি করি।
ঝাঁটি। এ তলা ছাড়াও তো বিভিন্ন সময় বিভিন্ন কিছু বানান আপনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু বানাই।
আচ্ছা, এটা বানাইতে কতদিন লাগবে?
এটা বানাতে ওই পাঁচ ছয় দিন লাগে।
পাঁচ ছয় দিনে কি হবে?
হবে।
আচ্ছা আচ্ছা, এই খড়গুলো আপনারা কোথায় পান? আমাদের এলাকাতে তো এই খড় পাওয়া যায় না।
আমাকে ম্যাডাম নিয়ে আসে, ম্যাডাম দেয়।
ও, তারা তো বাইরে থেকে নিয়ে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে নিয়ে আসে।
আপনি কত বছর এই হাতের কাজ করেন?
এই পাঁচ ছয় বছর করি।
পাঁচ ছয় বছর। এ পাঁচ ছয় বছর এইভাবে এই যে কাজগুলো করছেন, আপনাদের সব সময় কি কাজের চাহিদা থাকে?
হ্যাঁ, আমাদের সবসময় কাজ হয়।
সব সময় হয় না?
হ্যাঁ, সবসময় হয়।
আচ্ছা, আপনি কত বছর করতেছেন?
আমি এই পাঁচ ছয় বছর করছি।
আচ্ছা, এই কাজগুলো শেখা হয় কোথা থেকে? মূলত একজন মানুষ যখন নতুনভাবে শিখবে বা প্রথমত শিখবে, তখন কিভাবে শিখবে সে?
সেভাবে আমাদের এই স্যাম্পল নিষে দেয়, আমরা স্যাম্পল অনুযায়ী আমরা করি।
না, সেটা তো আপনারা করেন। যখন একটা নারী দেখা যাচ্ছে সংসারে কাজের পাশাপাশি এই ধরনের কাজ করতে চায়, তারা কিভাবে শিখবে?
হ্যাঁ,
আপনি শিখছেন কিভাবে?
আমি কাজ কাম করি তো অবসর টাইমে এই করি। আমাদের সংসার আর যারা পারে তাদের কাছে যাই।
যারা পারে তার কাছে যায়।
ও মানে যারা এই কাজগুলো করে তাদের কাছে বসে বসে শেখে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবে শিখেছি।
আপনিও কি ওইভাবে শিখছেন? আপনি কি তৈরি করতেছেন?
আমার একটা হাঁড়ি বুনছে।
এই পাতা দিয়ে হাঁড়িতে কি রান্না করা যাবে?
না, এটা বিদেশিরা ব্যবহারিক ব্যবহার করে কি করে ওরা, আমরা তো বলতে পারি না।
তাহলে? ও, শৌখিনতার জন্য, তাই তো?
হ্যাঁ, শো করার জন্য।
আচ্ছা আচ্ছা, কত বছর আপনি এগুলো বানান?
আমরা বিশ তিরিশ বছর হয়ে গেছে।
তিরিশ বছর হয়ে গেছে না? আচ্ছা, এই কাজগুলো যে আপনারা করেন, আপনারা শিখছিলেন কোথা থেকে?
এটা আমরা প্রথম শিখেছি সিস্টার বাড়িতে।
সিস্টার বাড়ি মানে এই যে এখানে যে খ্রিস্টানের মিশন পাড়ার যে মিশন বাড়ি আছে, সবাই যেটাকে চেনে, তাই তো?
হ্যাঁ, মিশন, হ্যাঁ, মিশন
ওইখানে কি শিখায়?
হ্যাঁ, ওখানে শিখাইতো।
আচ্ছা, একজন নতুন মানুষ যারা বিভিন্ন জায়গা থেকে যদি শিখতে চায়, অনেকে আছে ঝিকরগাছা বা শার্শা উপজেলার মধ্যে, তারা যদি শিখতে চায় এখানে আসলে শিখতে পারবে?
হ্যাঁ, এখানে আসলে শিখতে পারবে।
ও আচ্ছা, এখন এই যে এগুলো বানান, এগুলো কি হিসেবে বিক্রি করেন? আপনি নিজে বিক্রি করেন না কোনো ক্লাব বা কোনো একাডেমিতে দেন?
না, এ আমাদের কাছ থেকে ম্যাডামরা নিয়ে যায়, আমাকে মজুরি দেয়, ন্যায্য মজুরি দেয়।
আচ্ছা আচ্ছা, এই এই যে পাতা দিয়ে তৈরি করেন আপনারা, এই পাতাগুলো কোথায় পান?
এ পাতাগুলো আমাকে নিজেকে কিনতে হয়।
কিনতে হয় না? আচ্ছা, এইগুলো তো খেজুরের পাতা স্বাভাবিক।
খেজুরের পাতা।
আচ্ছা আচ্ছা।